আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। সব সবজি পানি বাজাচ্ছে।
কি করছে এখন রাত করে?
রাত্রিবেলা যে খিচুড়ির আজকে ই হবে, কি হবে? হ্যাঁ, খিচুড়ির কি হবে?
আমি জানি, আপনারা জানেন কি হবে।
খিচুড়ি পার্টি।
খিচুড়ির পার্টি হবে আজকে, ইলিশ মাছ ভাজি খিচুড়ি। তো সেটা আমরা যে সব ঝাল পেঁয়াজ কাটছি। শোনেন, যদি মুখের অরুচি হয় তো খিচুড়ি খাতে হবে। খিচুড়ি খালে মুখের রুচি চলে আসবে। আসলে মুখের রুচি বাজালে খিচুড়ি খাতে হবে, তারপরে আবার তরকারি পাটা হবে। তো এই যে আমার দাদু ভাইকে নিয়ে আমি রাত্রিবেলা দাঁড়ায় আছি। কি প্রচুর কি বলে গাই, প্রচুর ধোয়া, পিকনিক চলছে রান্নাঘরে। আমি আর আমার দাদু ভাই অপেক্ষায় আছি। আমরা যে ঘুরে বেড়াচ্ছি। মান্না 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 তাকাও তো এইদিকে, এই দেখো তাকাও ভাইয়া, মিয়া ভাই, ভাইয়া তাকাও তাকাও শোনা তাকাও, এই যে সোনা ভাই, সোনা ভাই, এদিকে, এই দিক, এই দিক, এই দেখো, এই দেখো, এই দেখে আমার ভাইয়া তাকাইছে, আমার ভাইয়া, আমার ভাইয়া সোনা, আমার ভাইয়া সোনা কই, ভাইয়া, আমার ভাইয়া কই, আমার সোনা ভাইয়া, আমার মজা ভাই, একটু কথা বলো, এই আমার মজা ভাইয়া, আমার মিয়া বউ, দাদু ভাই, আমার দাদু ভাই কয়টা, আমার দাদু ভাই, আমার দাদু ভাই, একটু হাসো, একটু হাসো।
এই যে বাটা মশলা নিয়ে আসা হয়েছে, একবারে মাখায় তারপর চড়াই দিবে চাচি, না? মাখা খিচুড়ি বেশি ভালো লাগে না?
মাখানোটা বাটা বেশি ভালো লাগে।
ওই দেখেন সে রান্না করে হেল্প করতেছে, রাঁধুনি, হ্যাঁ পাকা রাঁধুনি,
রাঁধুনি বসে পড়েছে।
পাকা রাঁধুনি, পাকা রাঁধুনি কয় হচ্ছে ট্রেনিং দেওয়া একটু একটু করে
ট্রেনিং প্রাপ্ত নাকি?
ও হয়ে গেছে রান্না করে বলে কি আমার কি রান্না করতে অসুবিধা নাকি? মশলা কষাবো তরকারি ঢাল দিয়ে কষা কষা তরকারি দিয়ে ফেলবো।
গল্প করে আমি সব পারি, আমি করি না তাই
সব পারে। হ্যাঁ দিয়ে দেবে। এই যে হাতে মাখানো খিচুড়ি খাবো আমরা রাতে আর কি, নাইট পার্টি।
এই খিচুড়ির স্বাদে আলাদা, তাই না?
গরম গরম খিচুড়ি।
আর ইলিশ মাছ ভাজি, এই ইলিশ মাছ বাইর করা হয়েছে।
একটু যদি 10টা 1 ঘন্টা।
খড়ি নিয়ে আসে ভালো করি।
হ্যাঁ, খই ধরা দিলে হয়।
এখনো অনেক টাইম আছে।
তারপর 8:30 9টা না এখন বাজে না তাহলে 9টা 5 না বাজে।
বা 9টা 9।
আমার এই কোশিশ হয়ে গেল। সুন্দর জল। আজকে রাত করে মনে করলাম একটু খিচুড়ি আর ইলিশ মাছ ভাজি খাই সবাই মিলে, তাই খিচুড়ি এদিকে হচ্ছে আর এই যে ইলিশ মাছ এখনো কাটা হয় নাই। রান্না কি হয়ে গেছে আম্মু? আম্মা বটি নিয়ে কি করবে এখন?
হ্যাঁ, এই যে মাছ, খিচুড়ির সাথে খিচুড়ির সাথে খিচুড়ির সাথে মাছ না হলে কি হয়?
ও মাছ কাটবা?
তো মাছ ভাজি করবো এখন, তার জন্য যে মাছটা কাটবো। দেখাও খিচুড়ি, দেখাও কত বড় হয়। আমার খিচুড়ি রান্না করছি, সবাই মিলে খাবো একসাথে। আসলে খিচুড়ি খাওয়ার স্বাদই আলাদা, তার সাথে যদি ইলিশ মাছ থাকে কিংবা গরুর গোশ থাকে
আরো ভর্তা আছে, ঝাল ঝাল করে আলু ভর্তা হবে।
আর ভর্তা থাকে। বেশ হয়ে আলু।
হ্যাঁ
তো ইলিশ মাছগুলা কিন্তু আমার মার বাড়ি থেকে আনা, মানে শরীয়তপুর থেকে আনা, তাজগার নানির দেশের থেকে।
আম্মা আজকে কয়টা মাছ ভাজি করবা?
তিনটা
তিনটা।
মেরা লোক না, খিচুড়ির সাথে 2 কেজি মাছ তো লাগবেই। চুষাই উঠছে না, কইয়ের আইস উঠছে না, কারণ আইস তো শক্ত হয়ে গেছে খুব।
আমরা দুই ঘরে রান্না করলে পারে আমাদের মনে হয় পিকনিক পিকনিকই মনে হয়।
মনে হয় আসলে দুই ভাই একসাথে রান্না করে পিকনিক মনে হয়। আর লোক নিয়ে কি করবো পিকনিক, আমরাই করবো, তাই না?
আমরা আমরা করাই মজা অনেক।
মজা। আরো ওইসব বাইরের লোক আসলে আরো ই বেশি। এখন ভাত দেখি, ওরে বাবা ভাত তো হয়ে গেছে না, এত জাল তো দেওয়া যাবে না।
খুব সুন্দর ভাত হইছে।
ঝরঝরা।
ভিডিওর ভিতরে যেরকমই লাগুক না কেন, বাস্তবে আরো সুন্দর লাগছে। একটু বাসায় ঘি ছিল, তাই ঘিটুকু দিয়ে দিলাম যেন টেস্টটা আরো বেশি হয়।
বেশি হয়। হয়ে গেছে ভাত। এই দেখেন কত সুন্দর ভাতের কালারটা সুন্দর হয়েছে, ভাতটা ঝরঝরে সুন্দর।
মা, মাছ কাটা শেষ?
মাছ শেষ, আমি এখন ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি।
কয় পিস মাছ হয়েছে?
কেন গুনে নেই, দেখে আগে ধুয়ে তারপরে দেখছি।
আমাকে কিন্তু বলবা, হ্যাঁ, কয় পিস মাছ হয়েছে।
আচ্ছা, তো এই যে আমরা শাশুড়ি বৌমা মিলে এখন লাস্টে কাজ সারিয়ে নেবো, তাই তো রাজুলা? আমরা লাস্ট পর্যায়ে এসে
লাস্ট পর্যায়ে আমরা এসেছি আবার, এখন হচ্ছে ইলিশ মাছ ভাজবে আমরা।
তো এই যে ইলিশ মাছ ভাজি করছে এখন, ভাতটা হয়ে গেছে। ইলিশ মাছ ভাজি আলু ভর্তা করলে হয়ে যায়। কাল হয়েছে রাত্রিবেলা কেক, আজকে হচ্ছে
ইলিশ খিচুড়ি।
কেমন হলো খিচুড়ি মাছ ভাজি?
খুব সুন্দর হয়েছে।
সুন্দর হয়েছে।
মাছ মাছা করবা আম্মা, মাছ মাছ।
অত বছর ইলিশ মাছ স্বাদ চলে যায়।
মাছ ভাজা শেষ।
মাছ ভাজা তেল ছিল সব কিছু ঢাইলে দিলাম, কারণ এই তেল দিয়ে কিন্তু ভাত খেতে অনেক সুন্দর লাগে। তো আমার এখন ছেলে মাছ খাবে না, বেগুন ভাজবো আর ডিম ভাজবো ওর জন্য। সবাই খাবে, আমার ছেলেকে তাকাই থাকবে, তার জন্য আমি যে বেগুনের চাপ ভাজি করব। সকালে কাটি রাখিস তাই দেখো অত ভাজবো না, কি থাক। আর হচ্ছে ভর্তা আছে তো আমার, ওটুকু আমার কাল সকালে করে দেবো।
মা সবাই মিলে এখন কি করছো?
মজার খাবার তৈরি করছি।
কি মজার খাবার দেখি তো।
টোস্ট। সবাই হচ্ছে সকালে খায়, আমরা একটু রাতে গেলাম।
ডিম টোস্ট।
ডিম পাউরুটি।
তুমি যদি খাওয়াতে আমি করে ধুই দেবো, তোমার খাওয়ার আমি মহিমা পাই। তোমার সাথে বোঝা তো একদিন রুটি ছাড় দিবি, একদিন রুটি বানা দিবি, একদিন এটা করে দিবি, ভাত করে সকালে একদিন দিবি, আর সব দিন আমার জন্য খাওয়া করে
হ্যাঁ,
আমার কথাটা সে লাগছে, আমার খাবারের কোনো মহিমা পায় না।
দিবি।
ওই যে আম্মু, নেক্সট ওয়ান, নেক্সট ওয়ান।
তুমি তুমি আমার জন্য রান্না করো, আমার জন্য রান্না করলে মানে আমি একটু খাবো, ও একটু খাবি, হয়ে গেল না গো।
তুমি তো খাওয়াবি না,
মেইন উদ্দেশ্য ও না, আমার উদ্দেশ্য, আমার ও বাবা ফ্যামিলি
ফ্যামিলি কোনো সাইন কথা নেই। তুমি দুজনে খাবা,
এক নুডলসে কমপ্লিট।
বাহ অসাধারণ।
তাহলে ছোট 10 টাকা তো দুটো রান্না হবে, তাই না?
একটা পাউরুটি, ডিম, তারপর হচ্ছে,
আলু ভর্তা আর হচ্ছে ইলিশ মাছ আর হচ্ছে বেগুন ভাজা, সেই লাগছে সেই।
কিন্তু এই আলু ভর্তাটা খাওয়ার পরে যে কি হবে সবাই মানে জানবেন অবশ্যই। কেউ অসুস্থ হয়ে গেলে দায়ী না, না না, অসুস্থ হয়ে গেলে কর্তৃপক্ষ দায়ী নাই।
কেউ গেস করেন
অতটাও ঝাল দেয়নি,
আগে বাজে আমার চুনা পাখি আমি খাবো না, দেখবো না।
দাদি বড় দাদির সঙ্গে একটা ঘুমু দিয়ে আসলো, বড় দাদির সঙ্গে নাকি? সেই ঘুমু হলো, সেই ঘুমু হলো।
ওরে সাকিব শিখে গুলো বানতে যাবো।
এখন সবাই মিলে বসা খেতে বসবো।
আমাকে একটু দেখাইও।
তো এই যে খাওয়া দাওয়া শুরু। খাওয়াই খা,
খাচ্ছি তো ভাবির হাতের বানানো ডিম টোস্ট, মজা হয়েছে খুব।
মজা লাগে খুব। এই তো পাউরুটি কিন্তু ভাজলে হেবি সুন্দর লাগে। আর সাদা ভাত রয়েছে অনেক, সাদা ভাতগুলো ফ্রিজে রেখে দিই, কালকে সকালে ভাজি খাওয়া যাবে ডিম দিয়ে। সেই মজা খাবার কিন্তু আজকে আমাদের। তো ভিডিওটা আজকে এ পর্যন্তই রাখলাম, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। আজকে অনেক কিছু রান্না বান্না করলাম, আনন্দ করলাম, মজা করলাম, বৌমা মেয়ে যা সবাই মিলে, নাতি ছেলে। তো সবাই আমার দাদু ভাইকে দেখার পরে মাশাল্লাহ বলবেন। তো আজকে আর বেশি কিছু বাড়ালাম না, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ। আমার ঘুম চাই।